তো গাইস, ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চান, তো গাইস অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দুটি ভিডিও দেওয়া রয়েছে। তো সেখানেও অনেকেই কমেন্ট করেছে যে ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে যে ফেক জিমেল অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, ভেরিফাই কোড আসে না জিমেল অ্যাকাউন্টে, অনেকে এই ধরনের মানে কমেন্ট করেছে। তো গাইস, সেগুলো ঝামেলা না পাকিয়ে তো আপনারা কীভাবে সরাসরি আপনার ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, তো গাইস সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, ফেক ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটি অপশন। তো আপনি কী করবেন, এই থ্রি লাইন অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন অপশন, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, তো আপনারা লগ আউট করে দিবেন। তো অবশ্যই যে আইডিটা বর্তমান লগ ইন আছে তো সেই আইডিটার অবশ্যই পাসওয়ার্ডটি জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনারা কী করবেন, এই লগ আউট করে দিবেন। তো আমি লগ আউট করে দিচ্ছি। তো আমি লগ আউট করে দিলাম ফেসবুক অ্যাকাউন্টটি। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো ওখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনারা কী করবেন, এখানে টাচ করে দিবেন। তো আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর টাচ করে দিলাম। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি গেট স্টার্টে টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফেক ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দেবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আপনারা যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি নামটি দিয়ে দিচ্ছি। তো আমি নামটি দিয়ে দিলাম সাদি আহমেদ। তো তারপর কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন। তো নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দেবেন। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদেরকে ডেট অফ বার্থ দিতে বলছে। তো আপনারা যে কোনো একটি ডেট অফ বার্থ দিয়ে দেবেন, শুধু আঠারো প্লাস উপরেই হলেই হবে। তো আমি যে কোনো একটি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো একটি ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো তারপর কী করবেন, নেক্সটে আপনারা টাচ করে দিবেন। তো নেক্সটে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে যে কোনো একটি জেন্ডার দিয়ে দেবেন, মেয়ে, ফিমেল অথবা মেল। তো আমি মেলে দিয়ে দিলাম। তো তারপর কী করবেন, নেক্সটে আপনারা টাচ করে দিবেন। তো নেক্সটে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু নাম্বার অথবা জিমেল শো করতে পারে। তো আপনারা কী করবেন, এটাকে নাম্বারটিকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ ইমেল। তো আপনারা কী করবেন, এখানে টাচ করে দিবেন। তো ওখানে কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তো কোনো স্কিপ না করবেন না। এখানে এখানে কিন্তু মূল পার্টটা। তো অনেকেই কমেন্ট করছে কিন্তু যে জিমেলে ভেরিফিকেশন কোড আসে না, ফেক জিমেল পাওয়া পাওয়া যায় না। তো ওগুলো কিন্তু অনেকেই কমেন্ট করছে যে পাসওয়ার্ড সেভ করলে সেভ হয় না, আবুল তাবুল কিন্তু অনেকেই এগুলো কমেন্ট করছে। তো অবশ্যই আপনারা কী করেন, তো ভালো করে মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন। তো যাই হোক, তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল। তো আপনারা কী করবেন, এখানে কিন্তু ইমেলটা দিতে বলছে। তো আপনার ফেক ইমেলটা, তো ফেক ইমেলটা আপনারা কোথায় পাবেন, তো তার জন্য আপনারা কী করবেন, তো আপনাদের ফোনে হোম পেজে চলে আসবেন। তো আপনারা ওটাকে মিনিমাইজ করে রেখে দিবেন। তো হোম পেজে চলে আসার পর আপনি কি করবেন, আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমে চলে আসবেন। তো গুগল ক্রোমে অথবা গুগলে চলে আসবেন। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। তো চলে আসার পর আপনারা সার্চ করবেন যে টেম্প মেল। তো টেম্প মেল লিখে আপনারা সার্চ করে দিবেন। তো ভালো করে আপনারা দেখে নিন, টেম্প মেল লিখে আপনারা সার্চ করে দিবেন। আমি স্ক্রিনে বড় করে শো করিয়ে দিচ্ছি। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটি, তো আপনারা ভালো করে দেখে নিন প্রথম যে ওয়েবসাইটটি, তো আপনারা এই ওয়েবসাইটের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং দেখাচ্ছে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং দেখাচ্ছে, অল্প একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখানে কিন্তু জিমেলটি চলে আসলো, ফেক জিমেল। একটু ওয়েবসাইটে ফেক জিমেল তৈরি করে দেয়, তো সেই ফেক জিমেলটি কিন্তু চলে আসলো, তাই না? তো এটা আবার মনে করবেন না যেটা আপনার অরিজিনাল জিমেল অ্যাকাউন্ট নাকি আপনার এই জিমেলটা ব্যবহার করলে কি আপনার কোনো ক্ষতি হবে কি না। তো এরকম ধরনের কোনো ক্ষতি হবে না। তো অনেকেই কমেন্ট করছে যে জিমেল অ্যাকাউন্ট আসে না বলে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু জিমেল অ্যাকাউন্ট আসছে। তো একটু ওয়েট করতে হবে, লোডিং নেবে এই ওয়েবসাইটটাতে আসলে। তো অবশ্যই আপনারা কী করবেন, এরকম করে জিমেল অ্যাকাউন্টটা বের করে নেবেন। তো বের করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইডে দেখতে পাচ্ছেন কপি অপশন। তো কপি অপশনের উপর আপনারা টাচ করে দেবেন, তাহলে কি হলে জিমেল অ্যাকাউন্টটা কিন্তু কপি হয়ে যাবে। তো তারপর এটাকে কিন্তু আপনারা মিডিলে টাচ করে মিনিমাইজ করে রেখে দিবেন। রেখে দেওয়ার পর ফেসবুক অ্যাকাউন্টটি যে মিনিমাইজ করে রেখেছিলেন তো সেখানে আবারও চলে আসবেন। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অপশন। তো আপনারা কী করবেন, এখানে একটি টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে আবারও টাচ করে ধরে রাখবেন। তো ধরে রাখার পর ওই জিমেল অ্যাকাউন্টটি আপনারা কী করবেন, এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। তো করার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন। তো নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিচ্ছি। তো নেক্সট অপশনের উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো আপনারা কী করবেন, এই ফেক ফেসবুক অ্যাকাউন্টের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। যে কোনো একটি পাসওয়ার্ড দিলেই হবে, আট সংখ্যার নয় সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড দিলেই হবে। তো এটা নিয়েও অনেকে কমেন্ট করছে যে পাসওয়ার্ড সেভ হয় না, কেন সেভ হবে না পাসওয়ার্ড? এখানে ছয়টি সাতটি বা আটটি নয়টি যে কোনো একটি পাসওয়ার্ড দিলেই হবে, ছয় সাতটি আটটি সংখ্যার পাসওয়ার্ড দিলেই হবে। তো আপনারা পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আমি যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন। তো আপনারা কী করবেন, এই নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দেবেন। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিলাম। তো নেক্সট অপশনের উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সেভ অ্যান্ড not now. তো আপনারা কী করবেন, not now আপনারা টাচ করে দেবেন। তো আমি not now touch করে দিচ্ছি। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন I agree, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি I এগ্রিতে টাচ করে দিলাম। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো ক্রিয়েট নো অ্যাকাউন্ট। তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমে যে জিমেলটি দিলেন, যে ফেক জিমেলটি দিলেন, তো সেই জিমেলে কিন্তু একটি ওটিপি যাবো, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড যাবে, কনফার্মেশন কোড। তো আপনি কী করবেন, সেই কোডটি আপনারা কীভাবে কোথায় থেকে নেবেন, তো আপনারা এই এই পেজটিকে মিনিমাইজ করে রেখে দিবেন মিডিলে টাচ করে। তো আমি যে বলেছিলাম যে ক্রোমটাকে মিনিমাইজ করে রেখে দিবেন, তো রেখে দেওয়ার পর আপনারা কী করবেন, ক্রোমে আবারও চলে আসবেন। তো আমি এরকম মিনিমাইজ করে রেখে দিয়েছিলাম, চলে আসলাম। তো চলে আসার পর আপনারা কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাকাউন্টটা, তাই না? তো জিমেল অ্যাকাউন্টটা, ফেক জিমেল অ্যাকাউন্টটা, তো তারপর এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স, তো ওখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স। তো তার নিচে দেখতে পাচ্ছেন ফেসবুকে থেকে কিন্তু একটি ভেরিফিকেশন কোড পাঠাচ্ছে। তো ওখানে দেখতে পাচ্ছেন zero six four zero three, তো দেখতে পাচ্ছেন zero six four zero three কিন্তু ভেরিফিকেশন কোডটা কিন্তু এখানে আসছে। তো আমি এই কোডটাকে ওখানে নিয়ে বসিয়ে দিচ্ছি zero six four zero three. তো আমি কোডটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো ওখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন। তো আপনি কী করবেন, এই নেক্সট অপশনের উপরে আপনারা টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কোড বলে আসে না, এরকম করে কিন্তু আপনারা খুব মনোযোগে কিন্তু কাজটি করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে ভেরিফিকেশন কোডটাও পেলাম পেলাম ফেক জিমেল অ্যাকাউন্টটা কিন্তু পেয়ে গেলাম। এরকম করে কিন্তু আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং কাজটি করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ফেক ফেসবুক অ্যাকাউন্টটাকে প্রোফাইল পিকচার অ্যাড করতে চান, যদি করতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড পিকচার, তো ওখান থেকে আপনারা পিকচারটা অ্যাড করে নেবেন। তো আমি করবো না যেহেতু, তাহলে স্কিপে টাচ করে দিচ্ছি। তো স্কিপে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যে welcome to Facebook Sadia. তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন বা not now, তো আপনারা এখানে টাচ করে দেবেন। তো আমি টার্ন অন not now touch করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তারপর স্কিপে টাচ করে দিলাম। তো একটু ওয়েট করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনাদের ফেক ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসতে পারে। তো আপনার নিচে থেকে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি গেট স্টার্টে টাচ করে দিলাম। তো ওগুলোকে আমি স্কিপ করে দিলাম। প্রোফাইল পিকচার এগুলোকে অ্যাড করতে বলছে, তো আমি এগুলো কিছু করব না, তো আমি সবগুলোকে স্কিপ করে দিলাম। তো আপনারাও স্কিপ করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন এগুলোকে স্কিপ করে দিচ্ছি সবগুলো। তো তারপর আপনাদের ফাইনালি কিন্তু এরকম করে ফেক ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সাদিয়া আহমেদ, আমি যে ফেক ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করলাম, তো দেখতে পাচ্ছেন নামটা সাদিয়া আহমেদ। তো গাইস এরকম করে কিন্তু আপনারা ফেক ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো গাইস অনেকেই বলে যে ওটিপি আসে না, পাসওয়ার্ড বসে না, পাসওয়ার্ড সেভ হয় না, অনেকেই কিন্তু এগুলো কমেন্ট করছে। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে কিন্তু ফেক ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করলাম। তো আবার অনেকেই কমেন্ট করছে ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলে অরিজিনাল অ্যাকাউন্টটা থাকবে কিনা, থাক হ্যাঁ থাকবে, দুটাকে উল্টাপাল্টা লগ আউট করে লগ ইন করে এভাবে কিন্তু আপনার ইউজ আইডিগুলো কিন্তু চালাতে পারবেন। তো গাইস এই ছিল আজকের এই ভিডিওটি। তো গাইস আরও কিছু যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, সবগুলো কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তো গাইস ভিডিওটি কেমন লাগলো আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।